আলোচিত সমালোচিত সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারক আবুল হোসেন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী মানিককে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। শুক্রবার ২৩ আগস্ট রাতে সিলেটের কানাইঘাট উপজেলার সীমান্তবর্তী দনা এলাকা থেকে তাকে আটক করা হয়। বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম আটকের তথ্যটি নিশ্চিত করেন। শুক্রবার রাত ৯টার দিকে দনা বিজিবি ক্যাম্পে সদস্যরা তাকে ভারতে পালিয়ে যাওয়ার সময় আটক করে বর্তমানে তাদের ক্যাম্পে হেফাজতে রাখেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায় মানিকের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায় তিনি জঙ্গলের ভেতরে কলাপাতা বিছিয়ে শুয়ে আছেন। উপস্থিতদের তিনি বলছেন, টাকা লাগলে টাকা দিব, আমার ভাই বোন দেবে, আমি এদেশে কষ্ট করে এসেছি কি ফেরত যাওয়ার জন্য। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার কোনো এক সময় শামসুদ্দিন চৌধুরী মানিক স্থানীয় দালালের মাধ্যমে দানা সীমান্ত এলাকা পাড়ি দিয়ে ভারতে অভ্যন্তরে প্রবেশ করেন। পরে সেখানে তাকে স্থানীয় কিছু লোকজন আটক করে জিজ্ঞাসাবাদ করলে তিনি তার পরিচয় শামসুদ্দিন মানিক পরিচয় দেন। স্থানীয় ইউপি সদস্য নাজিম উদ্দিন সহ এলাকার অনেকেই জানিয়েছেন, দনা ছড়িপাতা গ্রামের রফিক হোসেনের ছেলে সাদ্দাম হোসেনের সহায়তায় অবৈধভাবে শুক্রবার বিকেলের দিকে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। পরে তাকে দনা বিজিবির সদস্যরা আটক করে তাকে তাদের হেফাজতে নিয়ে যান। সাদ্দাম হোসেনের বসতবাড়িটি বাংলাদেশ ভারতের সীমান্ত ঘেঁষা, সেই ভারতের অবৈধভাবেই বিভিন্ন সময়ে প্রবেশ করে থাকেন।
40,000 টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
ওরা নিচে ধরেন 60-70 মতো নিছে।
60-70 লাখ। আচ্ছা, 60-70 লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ,
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে, নৌকালা কেউ আছিল না।
রাজু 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 না না, রাজু
হ্যাঁ, না, কেউ ছিল না।
আচ্ছা, 60-70 লাখ বলছে।
যে আনছি আর দিছে নৌকালার লগে।
আমি তো নাম জানি না, না কিচ্ছু নাই।
হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
আমরা তো বিচারপতি, খালি কাউন্টার দিবেন না, যেটা সত্য কথাটা বলেন,
হ্যাঁ,
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
লাইফটা ভালো করে দিবেন।
আমি 15,000 টাকা ওদের বলছিলাম,
হুম
উপর দিতে আমার দিকে।
তো ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
হুম।
এই মাইকটা কোন জায়গাত মারছে ভাইয়া?
মানে না না, ভিতরে,
বর্ডারে আনিয়ে মারছে না ওই তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
ও চিনছি।